এদিকে অস্ত্রধারী দুজন যুবলীগের, অন্যরা চিহ্নিত হয়নি। সিরাজগঞ্জে গত বৃহস্পতিবার আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষের সময় যে চারজনের হাতে আগ্নেয়াস্ত্র দেখা গেছে তাদের এখনও চিহ্নিত করতে পারেনি পুলিশ। তবে স্থানীয় বিভিন্ন সূত্র বলেছে ওই চারজনের মধ্যে অন্তত দুজন যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত, যদিও যুবলীগ এই অভিযোগ অস্বীকার করেছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে বৃহস্পতিবার সিরাজগঞ্জ শহরে বিএনপির আয়োজিত সমাবেশ ঘিরে সংঘর্ষ হয়। আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৭০ জন নেতাকর্মী আহত হন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় সূত্রগুলো জানায়, লাল কালো গেঞ্জি পরা সে যে যুবক আগ্নেয়াস্ত্র হাতে গুলি ছুড়েছেন তার বাড়ি পৌর শহরের দত্তবাড়ি মহল্লায়। তার নাম বায়েজিদ আহমেদ। আর আগ্নেয়াস্ত্র হাতে কালো গেঞ্জি পরিহিত যে যুবককে দেখা গেছে তিনি পৌর শহরের কালগয়লা মহল্লার সুমন হোসেন। তারা যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। আগ্নেয়াস্ত্র হাতে সংঘর্ষে অংশ নেওয়া অন্য দুজনকে এখনও কেউ চিহ্নিত করতে পারেননি। এ বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগ ও যুবলীগের নেতারা বলছেন তারা এসব অস্ত্রধারীকে চেনেন না, তাদের দলের কর্মী বা সমর্থক হিসেবে তাদের কোনোদিন দেখেননি। জেলা আওয়ামী লীগের সভাপতি হোসেন আলী হাসান ও জেলা যুবলীগের সভাপতি রাশেদ ইউসুফ বলেন, অস্ত্রধারী ব্যক্তিরা তাদের দলের কেউ নন, এমনকি তারা তাদের চেনেনও না। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বলেন, ওরা যুবলীগের হয়ে আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে, সেটি সবাই জানে। কাজে আমরা ধরে নেব এরা যুবলীগের কর্মী। এমন প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দেখে শহরবাসী উদ্বিগ্ন, স্তম্ভিত। তিনি বলেন, হামলার ঘটনায় দলের পক্ষ থেকে তারা মামলা করবেন, মামলার প্রস্তুতি চলছে। এ বিষয়ে জানতে চাইলে সিরাজগঞ্জ পুলিশ সুপার হাসিবুল আলম বলেন, আমরা মিডিয়া প্রচারিত ভিডিও ঘটনাস্থলে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছি। যদি কেউ অবৈধ আগ্নেয়াস্ত্র ব্যবহার করে থাকেন, ভিডিও ফুটেজ দেখে তা শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম বলেন, বৃহস্পতিবার সংঘর্ষের ঘটনায় পুলিশ বাদী হয়ে সদর থানায় ৩টি মামলা করেছেন। এছাড়া স্থানীয় এক ব্যবসায়ী একটি মামলা করেন। ভিডিও ফুটেজ দেখে তারা ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করার চেষ্টা করছেন।